আসসালামু আলাইকুম, প্রিয় এলাকাবাসী। আসলে চালের ব্যাপারটাকে 3 বছরই অনিয়মে চাল দেওয়া হয়েছে। অনিয়মে বিজিএফের এই যে ঈদ উৎসব উপলক্ষে গরিব মানুষের মধ্যে যে চাল বিতরণ হয়, সেটা হলো পুরাপুরি অনিয়ম। কারণ হলো কি, এক একজনে 10টা 12টা ব্যক্তিগত লোকদের স্লিপ দিয়ে চাল নিয়ে এই পাশে বেরিয়ে চাল বিক্রি করে, আসলে খাওয়ার জন্য কেউ নেয় না। তো এই অনিয়মের পরিপ্রেক্ষিতে নাগবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মিল্টন সিদ্দিকী এবং আমি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে আমরা ট্যাগ অফিসার এবং পিআইও সাহেব যারা আছেন তাদের সাথে আমরা অনুরোধ করছি যে যাদের নাম আছে তালিকায় এবং যারা voter ID card নিয়ে এবং সত্যিকারে পাওনা তাদের চালটা দিবেন, কিন্তু তালিকার উপরে, তালিকার বাইরে কোনো লোককে কোনো চাল দিবেন না। এবং একজনের একের বেশি, এক স্লিপে একজনের বেশি পাঁচজনের চাল দিবেন না। সেই অনিয়মের কারণে আমরা আসছি, যে নিয়ম মোতাবেক চলছে। এখন দেখি পরবর্তী সময় পুরাটাই আগে যা দিছে পুরাটাই অনিয়মের ভিতরে দিছে। এখন আমরা নিয়ম মাননীয় এমপি মহোদয় সাহেবের সাথে আমাদের সাথে যোগাযোগ হয়েছে, ওনারও নির্দেশ হলো যে আমরা কোনো অনিয়ম করব না এবং অনিয়ম হইতে দিব না, আমরা নিয়মের ভিতরে রাখতে চাই এবং যে পাওনা সত্যিকার যে চাল পাইতে পারে সেজন্য চাল পায়। অতীতে দেখছি যে এই যে আমাদের এখানে অনেক লোক দেখলাম যে তাদের বয়স হলো 4, 5, 6, তারাও আইডি কার্ড নিয়ে আসছে, কারণ অতীতে তারাও চাল নিয়ে বাইর করে করে বাইরে নিয়ে চাল বিক্রি করছে। কিন্তু আমরা আসলে সকলেই মিলে আমরা অনিয়মটা নিয়মের ভিতরে আনার জন্যই করি। আমরা এমপি মহোদয়ের কাছে অনুরোধ করছি যে নাগবাড়ি ইউনিয়নটা একটা নিয়মের ভিতরে আসুক, সেই নিয়মের ভিতরে আনার জন্য আমরা চেষ্টা চালাইছি সকলে মিলে। সবাইকে ধন্যবাদ।
দেয় না এখন।
চেয়ারম্যান অবশ্যই সিল আছে, কিন্তু
সিল আছে, চেয়ারম্যান সিলও দিছে, কিন্তু সে চাইল দেয় না।